এজন্য নাফরমান ईमानदार নেককার কাছেও নাফরমান আপন বন্ধু নাফরমানদের কাছেও নাফরমান অসৎ অসতের কাছেও অসৎ সৎ লোকের কাছেও অসৎ আর নেককার নেককারদের কাছেও নেককার অসৎ লোকের কাছেও নেককার অর্থাৎ যে চরিত্রবান নামাজি তার ব্যাপারে যদি একটা মৎকুর গাজাকর জিজ্ঞাসা করেন যে ওই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হই তার কি উনি ভালো মানুষ উনি ভালো লোক উনি ভালো লোক নামাজি মানুষ তাইলে নেককার সৎ মানুষ সৎ মানুষদের কাছে সৎ আবার অসৎ মানুষের কাছেও কি আর অসৎ সৎ মানুষের কাছে অসৎ অসতের কাছে অসৎ অসৎ হুম এক লগে যে দুই বেটি বেপর্দা বাজারে আর মার্কেটে যায় এবুডির বুড়ির একজন রে আলগা করে জিজ্ঞাসা আমি হ্যাঁ বেদ পুরা গেরা মারে যদি বলেন আহা চাষি বা বোন আমি তো কম পক্ষে রে বলা দরকার উনি রাবে অবশ্যই হে বুড়ি বলবো আয় ও বেডি গ্যারাম আরে মার্কেটে মার্কেটে করে আমার পাগলে পাইছে আমি এরকম ফালতু মহিলার বুঝি কম রাবে অবশ্যই বেড়া তাইলে ফরমান সম্মানিত হয় না নাফরমান সম্মানিত হয় না ঘৃণিত হয় ঘৃণিত হয় প্রিয় বন্ধুদের জন্য নষ্ট হয়েও না চরিত্রহীন হয়েও না আখলাখ বরবাদ করো না ভাই বাবাদেরকে বলি স্ত্রী সন্তান ছেলে মেয়ের ইমান আমল আখলাকের দিকে নজর দেন বাড়ি দেখাইয়েন না বিল্ডিং দেখাইয়েন না ভবন দালান এড়ি কইয়েন না হুদ্দা এইসব ফালতু জিনিস বলে লাভ নেই সোফা খাট ফালন ফার্নিচার এগুলো দেখাইয়েন না ষাট বছর পরে হেবড়া এটি দেখায় আল্লাহ রহমতে হুজুর চারি রুমের একটা বিল্ডিং করছি রাস্তার লগে কদ্দুর জায়গা লইছি হ্যাঁ সোফা বানাইছি খাট বানাইছি আলমারি বানাইছি ফ্রিজ কিনছি এটি কিনতেন এগুলো কোনো বিষয় হলো নি এই এই গাড়ি বাড়ি আমাদের বাংলাদেশের এই সমস্ত সাত তালা ছয় তালা ইউরোপ আমেরিকার মধ্যে এগুলো মূর্কার গরো না এটি গরু গরো নাবে না বেটা তোমার এগুলো আমগো এইসব প্রাইভেট কার ইউরোপ আমেরিকাতে এগুলোতে ছাগল টানে আপনি জিজ্ঞাসা করেন কি হ্যাঁ হ্যাঁ ছাগল টানে এগুলা দিয়ে প্রাইভেট কার দিয়ে না কিত্তে মাতবুরি করে প্রাইভেট কারের চোখ আরে বাপ আরেকজন বলবে সার মাতবুরি করেন না ছাগল টানে প্রাইভেট কার দিয়ে কি টানে তাহলে দুনিয়া গর্বের কিছু না দুনিয়া কি নয় এই গাড়ি বাড়ি ক্ষমতা এটা গর্বের বিষয় হতে পারে না দুনিয়া তৃপ্তির যদি কোনো বিষয় হয় এটা সেজদা বাকিয়াতুস হাত ওয়াল বাকিয়াতুস হাত আল্লাহ بوتি বান্দা সব কিছু কিছু ক্ষণিকের দুনিয়ার সৌন্দর্য আর বাকি থাকবে স্থায়ী থাকবে একমাত্র নেক আমল একমাত্র নেক আমল তোমার দালান বিল্ডিং থেকেই যাবে কিন্তু তোমার সিজদা তোমার কবরে তোমার সঙ্গে যাবে তোমার রুকু তোমার রোজা তোমার দান তোমার সাদাকা তোমার যিকির তোমার तिलावत তোমার হজ তোমার ওমরা এটা তোমার অনন্তকালে আখিরাতে হাশরের ময়দানেও তোমার হাতে মিলবে এই জন্য আজকে আমরা আপনাদের কাছে আমি অনুরোধ করছি আমি একটা আয়াত করছি আর অল্প একটু আমাদের আজকে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন তিনি আমারও সিনিয়র আমারও সিনিয়র তিনি আলহামদুলিল্লাহ আমি নিজেও এক সময় প্রথম যখন আমি ফারেক হইছি দুই হাজার চার সালে পাঁচ সালের দিকে প্রথম দিকে তখন আমি এরকম জনসাধারণের সাথে প্যান্ডেলে বইসে ওনার বয়ান শুনছি কয়েকবার তখন আমি মাত্র শিক্ষকতা শুরু করছি সোনাকান্দা মাদ্রাসায় এই তখনও এই মৌলানা সাহেব আজকে যিনি ইনশাল্লাহ আপনাদের সামনে এখন বয়ান করবেন হজরত মৌলানা কারি আবুল সরকার ওই সময় আমরা দেখছি আমি উনি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা অনবরত বাস করবেন হ্যাঁ হ্যাঁ মাসা আল্লাহ হ্যাঁ বলতো সুন্দর আমার মনে আছে কইতো যে আমার নাম আবুল কাসেম সরকার আপনারা আর একটু আগাইয়া বসা দরকার এইটা ওই সময় কইতাই এখন কয় কিনা কই বারবার দরকার মাশাল আল্লাহ তালা মহতারামকে ভরপুর বরকত দান করেন এই জন্য বললাম বাপ আমি আপনাদের কাছে অনুরোধ করছি ছেলেরাও বাবারা তোমরা কেউ যায়ও না সবাই মহাব্বতের সাথে ওনার বয়ান শুনে দোয়া মোনাজাত করেই এরপরে যাওয়ার চেষ্টা করবে আল্লাহ তো ফিক দান করেন তো একটা আয়াত বলছি এই আয়াতটা বলার জন্যই এতগুলো কথা বলছি অর্থ হইল উদ্দেশ্য হইল এই কথাটা বলা যে আমরা মুসলমান আমরা মৌমেন জওয়ান তুমিও মুসলমান আমিও মুসলমান প্রিয় ভাই আমার হৃদয়ের সবটুকু দরদ দিয়ে আমি তোমাদেরকে এটা বলতে চাই যে আমাদের জীবন আখেরাত আখেরাতে আমাদের জীবন অতএব আল্লাহর গোলামি করা আখেরাতের ফিকির করা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করা কবর হাসর আখেরাত মিজানের ফুলসেরাত পার হওয়ার জন্য নিজেরা আল্লাহর ইবাদত মেহনত বন্দিগি করা প্রিয় ভাই এটাই আমাদের প্রথম ডিউটি এরপরে দুনিয়া প্রথম ডিউটি আমার আখেরাত প্রথম ডিউটি আমার আখেরাতের ফিকির আমার ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত আমার জিন্দগির প্রথম ফিকির হবে আখেরাত প্রথমে নামাজ তারপরে উপার্জন প্রথমে আল্লাহর সেজদা তারপরে উপার্জন তারপরে দুনিয়া তারপরে কানাই রোজগারি নবীজি বলছেন তলাবু কসবিল হালালে ফরিদা বাদাল ফরিদা আল্লাহ নবী বলেন হালাল রোজগার তালাশ করা উপার্জন করা এটা নামাজ রোজা হজ জাকাত এই মৌলিক যেই ফরজ এগুলো আদায়ের পরে দ্বিতীয় ফরজ কোরআনে আল্লাহ বলেন ফাইজা কুদিয়াতিস সালাতু ফানতাশিরু ফিল আরদ যখন নামাজ আদায় হয়ে যায় এবার ইমানদার জমিনে ছড়িয়ে পড়ো ফলিল্লা আমার রিজিক তালাস করো আমি আল্লাহ তোমাদের জন্য রিজিক রেখেছি অতএব আমরা এটা বুঝাইতে চাই আমরা মুসলমান আমরা মোমেন আমাদের প্রথম টার্গেট আখেরাত কি বলেন না না ভাইয়া বলো আমাদের প্রথম টার্গেট কি জীবন মানে আখেরাত বেঁচে থাকা মানে আখেরাত হায়াতের অর্থ আখেরাত এই নিঃশ্বাসের অর্থ আখেরাত সেজেদার আল্লাহর বন্দিগি এই বেঁচে থাকার সার্থকতা যদি আখেরাত বেঁচে থাকার সার্থকতা তো এই শুধু বেঁচে থাকা খাইয়া পায়খানা আর আর যৌন চাহিদা নিবারণ এই এটা জন্তু জানোয়ারের জীবন এই রাস্তার কুকুরও খায় ঘুমায় পেশাব পায়খানা করে যৌন চাহিদা পূরণ করে এই জন্য কুকুর বিড়ালেরও বাচ্চা কাচ্চা হয় অতএব জীবন যদি হয় শুধু খাইলাম ঘুমাইলাম ফেসাব পায়খানা করলাম আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করিলাম প্রিয় বন্ধু এই জীবন মানুষের জীবন না এটা জানোয়ারের জীবন ছাড়ার কিছু ইনসান তো তাকে বলে যে গোলামি করে গোলামি করে মানুষ তাকে বলে যে তার মালিকের গোলামি করে মালিকের গোলাম কোরআন শরীফের সুরা আরাফ একটা সুরা আছে এই সুরার মধ্যে আছে আল্লাহ বলছে তিনটি অভ্যাস যার আত্মা আহুসাই পান এক নম্বর শয়তান যার অনুসারী মানে শয়তান যার লগে লাগছে দুই আখলাদা ইলাল আর এই পৃথিবীটাকেই যে তার নিজের ঠিকানা মনে করে নিছে এই দুনিয়াটাই তিন নাম্বার পত্তা বাহু আল্লাহ বলছে নিজের মনের ইচ্ছা মতো যে চলে এই তিন কথা শয়তান যার বন্ধু শয়তান যার অনুসারী যে জমিন বেঁচে থাকা পৃথিবীটাকেই নিজের ঠিকানা বানিয়ে নিছে আর মনের ইচ্ছা মনে যা চায় তাই আল্লাহর বিধান রসুলের বিধান কোরআনের বিধান বলতে কিচ্ছু নাই আমার মনে যেটা চায় আমি তাই করব প্রিয় বাপ রাগ হইও না বাপ সবাইকে বলি আল্লাহর কোরআনে সুরা আর আফে আল্লাহ বলছে এইরকম চরিত্র যাদের যে মনের ইচ্ছা মতো চলে পৃথিবীটাকেই ঠিকানা মনে করে নিয়েছে শয়তান তার বন্ধু হয়ে গেছে খোদার কসম আল্লাহর কসম আল্লাহ বলছে কাল কোরআন শরীফের আয়াত আল্লাহ বলছে ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মত কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো আল্লাহ আপনি জিজ্ঞাসা করেন কুকুর সাফ কথা সাফ বাংলা ওই জীবন কুত্তার জীবন যে জীবনে ইমান নাই যে জীবনে সেজদা নাই যে জীবনে মালিকের সাথে কোনো বোঝাপড়া নাই যে জীবনে আখেরাতের ফিকির নাই কারে জিজ্ঞাসা করিয়া যুবক হাঁটো কার মতো চুল রাখলা কার মতো পোশাক পরলা সারাদিনে এক ওয়াক্ত সেজিদা দিলা না মুসলমানের ঘরে জন্ম নিস নাফরমান মুসলমান মায়ের দুধ না নাফরমান মায়ের পবিত্র দুধ দুই বছরের পবিত্র দুধের এত বড় নাফরমানি কেমনে করলাম তেমনি করলা বাফ মাহের নয় মাসের গর্ভকে এভাবে অপমান করলা এক মা নয় মাস ধরে তোমার গর্ভে ধারণ করছে এক তোমারে একমা তোমার বুকের দুধ খাওয়াইছে তুমি সারা দিন বছর বছর বয়সে বয়সে মোবাইল আর নারীর ছবি দেখবার উলঙ্গ দৃশ্য দেখবা এই জন্যই মায়ে তোমার দুধ খাওয়াইছিল তোমার বাপ আজকের ষোলো বছর বিদেশ থাকে এই জন্য মাথার গান পায়ে ফেলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার মধ্যে এক একটা রিয়ালের মধ্যে প্রবাসীর ঘামে যেন বিজা ডুবা ঘামের মধ্যে ঘাম দিয়া মুছা এক একটা রিয়াল এক একটা টাকা আমি প্রতি বছর হজমরায় গেলে তো প্রবাসীদের রোমে রোমে যাই বিদেশিদের কামরায় কামরায় যাই আমরা এমনি আমার দেশের মানুষগুলোর কাছে যাই আমি খুব যাই তো এরা বলে কয় যে হজুরা যা ষোলো বছর বত্রিশ বছর সৌদি আরব জেদ্দাতে এই মানুষটা তার বত্রিশটা বছর জীবনের বউ বাচ্চা থুইয়া জেদ্দাস সৌদি আরব কাটায় দিল তার জীবনের আর সুখ কি বলে এই বেচারা জীবনের আর সুখটা কোথায় এই এই মানুষগুলোর জন্য সে তার জীবনটা শেষ করে দিল বিনিময় আয়সা যদি দেখে স্ত্রীও বেপর্দা মেয়েও বেপর্দা ছেলেটাও নামাজ পড়ে না আল্লাহ চেনে না নামাজ চেনে না রাত দিন মোবাইল নারী ছবি নাটক সিনেমা বে পর্দা জিন্দিগি বাজারে বাজারে ঘুরা আহা বন্ধু তাহলে এই বাচ্চারা এই ষোলো বছরের বত্রিশ বছরের মেহনত এই তোমার বাফের এত বড় কষ্ট দিও না বাফ মায়ের দুধের এত বড় বেজ জ্যুতি না মায়ের গর্বের এ পরিমাণ বেশ জুতি আমি একটা ঘটনা শুধু বলি নবীজির একজন সাহাবি ছিলেন হাবিব ইবনে জায়দ আল্লাহর নবীর একজন সাহাবি হাবিব উনার নাম উনি ষোলো বছর বয়সে কাফেররা উনারে আটকাই ফেলছিল আটকানোর পরে এই সাহাবিকে করছিল। কিন্তু বড় ডান হাত ফেলছে। এরপরে বাম হাত কাটছে ডান পাও কাটছে বাম পাও কাটছে জিব্বা টাইনা না কাইটা ফেলছে সারাটা শরীর আমরা উর্দু কিতাবে পড়ছি ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা পিস পিস বানায় ফেলছে কিন্তু শেষ নিঃশ্বাস যখন যায় ওই পর্যন্ত উনারে বেইমানরা জিজ্ঞেস করছিল যে বল একবারের জন্য যে মোহাম্মদ আল্লাহর রসুল নয় উনি বলছেন আমি শেষ মুহূর্ত পর্যন্ত সাক্ষ্য দিলাম আমার মদিনার নবী মোহাম্মদ তিনি আল্লাহর রসুল আমার যান যায় যাক কিন্তু আমি তাকেই রসুল মনে করি এইভাবে উনি জীবন দিছেন উনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে আল্লাহর কসুম বাফ প্রিয় ছেলেরা আমার হাত জোর করে বলি বন্ধু এই খবর যখন মদিনায় উনার মা উনিও সাহাবি ছিলেন মহিলা সাহাবি আম্মারা মায়ের নাম উম্মে আম্মারা এই মহিলার কাছে খবর আসছে যে মা তোর ছেলেকে বেঈমান শহীদ করছে কাইটা টুকরা টুকরা করে ফেলছে হাত পাও আলাদা আলাদা করে কাটছে একটা একটা করে শরীরটা গোস্তের টুকরার মতো বানায় ফেলছে তবে তোর সন্তান মা শেষ নিঃশ্বাস পর্যন্ত মোহাম্মদে আরবি বিরুদ্ধে একটা শব্দ বলে নাই খুদার প্রসম বন্ধু আমরা কিতাবে পড়ছি ওই মা তখন একটা চিৎকার দিয়া বলছে মদিনাবাসী শোনহাজ আলিয়া আর এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম আমার সন্তান আমার দুধের হক আদায় করছে আমার রসুলের জন্য জান দিছে ইসলামের জন্য আমার সন্তান কোরবান হইছে আমার দুধের হক আদায় হইছে আমার দুই বছরের দুধের হক আদায় করছে আর এমন দিনের জন্যই আমি দুধ খাওয়াইছি প্রিয় ভাই বলো তুমি কাফের অনুসরণ করবা বড় হইয়া এজন্য মা দুধ খাওয়াইছিল ইয়াহুদির মতো চুল রাখবা খ্রিস্টানের মতো কাফের মতো বলো বাবা এক ওয়াক্ত নামাজ পড়বা না এই জন্য মা জোর তোমারে দুধ খাওয়াইছিল তাইলে বলো বা ইনসাফের সাথে বলো এটা ফিকির করা উচিত এটা ইনসাফের সাথে ফিকির করা উচিত অতএব আসছে বক্তা আসছে এখন টের পাইনি বলছি আমি যে ছোটবেলায় ছোটবেলায় না মানে শিক্ষকতার জীবনের প্রথমে আপনার বয়ান শুনছি আমি নিচে বসে শুনতাম তখন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা ভরপুর বরকত দান করে তো ভাইয়া বললাম আমার কথা আমি শেষ করে দিচ্ছি আমি বুঝাইতে চাই আমরা মুসলমান বাপ আল্লাহ তালা আমাদেরকে আখেরাতের জন্য বানাইছেন তো আমার উদ্দেশ্য ছিল এই আয়াতের তফসিল করা না শুধু এই কথাটাই বলা যে কোন মুসলমান আমরা যদি বুঝি আল্লাহ আমাদেরকে আখেরাতের জন্য বানাইছে কবর হাঁসর মিজান ফুলসেরাত সুন্দর করার জন্য তাহলে আখেরাত কামাই করার সর্বশ্রেষ্ঠ সিজন মৌসুম এই মাহের রমজান পাকা ব্যবসায়ী অভিজ্ঞ কৃষক সিজন চেনে মৌসুম চিনতে হয় এখন মৌসুম হইল কাপড় সুপর কিনবার আপনিও ও দোয়ানে উঠাইছেন গরু সাগর তাহলে হইতো না সিজন হইলো আলুর আপনি এনে ফুলকপি লাগালে হইতো না অর্থাৎ সিজন চিনতে হয় কি বুঝতে হয় মৌসুম বুঝতে হয় আল্লাহ তাআলা মমেনের জন্য সর্বশ্রেষ্ঠ আখের সিজন মৌসুম বানিয়েছেন মাহের রমজান সেই মাহের রমজান আর একটা মাস মাত্র আমাদের সামনে আর অল্প কয়টা দিন এইজন্য জন্য আমি অনুরোধ করছি আল্লাহ বচি আ আইগো আল্লাহ দিন আ মানু কুতিবা আলাই কুমসিয়া মুখামা কুতিবা আল্লাহ্লা দীন আমি কাবিলিকুম আল্লাহ আল্লাহ কুম ত হে মোমেন আমি আল্লাহই তোমাদের উপরে পূর্ববর্তী ইমানদার উম্মদের উপরেও করেছিলাম ফরজ তোমাদের উপরও রোজা ফরজ করলাম এই একটা মাসের রমজানের কদর কৈর বান্দা বিনিময়ে লাভ কি হবে সমস্ত গুণা ছেড়ে দিলে আমার হুকুম মতো একটা মাস চললে আল্লাহ তোমরা মুত্তাকি হবে তোমরা মুত্তাকি হবে আর মুত্তাকি হলে কি হবে আল্লাহ কোরআনে বলছেন ওয়াইদাতিল মুত্তাকিন যে মুত্তাকি আমি আল্লাহ জান্নাত বানাইছি মুত্তাকিদের জন্য অতএব মাহে রমজানের এক মাসে যদি কদর করি গুনা ছেড়ে দেই নিজেকে চরিত্রবান বানাই ইনশাআল্লাহ এক মাসে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন এই জন্য দয়া করে প্রিয় যুবক বাবা পর্দার আড়ালের মা বোন আসন্ন মাহে রমজানকে সামনে রেখে চলেন আমরা নিয়ত করি যে আমরা আমাদের জীবন সুন্দর করব। ফিকির করব। বলো নৌজোয়ান বলো ইনশাল্লাহ বলো নৌজোয়ান বলো ইনশাল্লাহ নওজওয়ান তোমরা বলো তোমরা বলো আগামীর নৌজোয়ান সারা পৃথিবীতে আজকে আমি মাগরিব বাদ কিশোর জওয়ানদের ওই স্বাগদা একটা গ্রাম তো ওইখানে বয়ান করছি এখন তো নৌজোয়ানদের একটা ছোট্ট সংগঠনের উদ্যোগে মাহফিল তো ওইখানে একজন এলাকার সম্মানী মানুষ বক্তব্য দিছে উনি পাঁচ মিনিট তো উনি বলতেছেন কয়ে যে আমার বাহাত্তর বছরের জীবনে আমি এই প্রথম দেখলাম আমাদের এখানে আমাদের কিশোর যুবক ছেলেরা দিনই কাজের জন্য একটা ছোট্ট সংগঠন করে সামনে বাড়ছে তা আমি বলতেছিলাম তখন আলহামদুলিল্লাহ যদি সারা অঞ্চলে আমরা এক একশোটা মাহফিলও করি সারা দেশে এই যে প্রতিনিয়ত ছুটছি প্রতি একশোটা মাহফিলের মধ্যে একানব্বইটা মাহফিল পঁচানব্বইটা মাহফিল কিশোর তরুণ নৌজওয়ানদের উদ্যোগে যুবকের উদ্যোগে তাইলে এটা বোঝা যায় ইনশাল্লাহ আগামীর সম্ভাবনা যে কিশোর তরুণ নৌজওয়ান ব্যাপকভাবে